এখন কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো সংগঠক, নাট্য অভিনেতা, গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক সাইফুল আলম বাবু মহোদয়কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে গুরু শিষ্য যে নৃত্য অনুষ্ঠান বা নৃত্য উৎসব, আমরা মঞ্চে তিনজন গুরুকে দেখছি, আরেকজন গুরু তার শিষ্যকে পাঠিয়েছেন। আমরা এই চারজনকে চট্টগ্রামের সকল সাংস্কৃতিক কর্মীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে আজকে আমাদের আর এক গুরু, যাকে আমরা এই সাংস্কৃতিক অঙ্গনে সবসময় আমরা কাছে চাই এবং পাই, আমাদের সাথে থাকেন আমাদের ডক্টর অনুপম সেন স্যার, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আমাদের সাথে আছেন বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং আমাদের সাথে এই মঞ্চের এই এলাকার মানুষ বিশ্বজিৎ চৌধুরী। আমার সাথে আছেন আমার আরেক এই যে গুরু শিষ্যের যে কথা হচ্ছে, আমার নাটকের গুরু, আমার অগ্রজ নাট্যকার নির্দেশক সঞ্জীব বড়ুয়া। আমরা এই কঙ্কন উপস্থাপনা করছে, ও আমার মতো নাটকের মানুষ, সুতরাং আমাদের গুরু ওনারা। এবং যারা এখানে সামনে বসে আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে গুরু শিষ্য যে নামটি, আমি নিজে নিজেই ভাবছিলাম এর একটি বৃহৎ অর্থ আছে। আমরা বর্তমান প্রেক্ষাপটে আধুনিক বাংলাদেশ, আধুনিক সমাজে গড়তে গিয়ে আমরা গুরুদেরকে সেই জায়গায় আর দেখি না, আমরা সেই সম্মানটুকু জানাই না। যেই শিক্ষক আমাকে প্রাইমারি স্কুলে শিক্ষাদান করেছে, হাতে বই তুলে দিয়েছে, আজকে সেই শিক্ষকটিকে হয়তো আমি চিনি না বা আমি জানিও না, তাকে সেভাবে দেখি না। প্রতিটা স্তরে, শুধু সংস্কৃতি না, প্রত্যেকটা জায়গায় কিন্তু একজন গুরু থাকেন। আমি 1984 সালে, আজ থেকে 40 বছর আগে যখন মঞ্চে উঠি, তখন আমার একজন গুরু ছিলেন, তার নাম অলোক ঘোষ পিন্টু, যিনি এখনো মঞ্চে নাটক করেন। সে আমাকে এই মঞ্চে দাঁড় করিয়েছে আজ থেকে 40 বছর আগে, উনি আমার গুরু। সুতরাং সেই জায়গা থেকে এরপরে কর্মক্ষেত্রে বিভিন্ন কাজে গিয়ে এই সৃষ্টিটা হয়। আজকে ওনারা ওনাদের শিষ্যদের যাদেরকে তৈরি করেছেন, এই তিনজন গুরু, তারা তাদের সাথে নৃত্য পরিবেশন করবেন। এই যে সমন্বয়, এই যে বন্ধন, এটি খুব বেশি প্রয়োজন। আসুন আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে বা আমরা যারা আছি, আমরা স্ব স্ব ক্ষেত্রে সব জায়গা থেকেই আমরা এই গুরুদেরকে যাতে একটু সম্মান করি, তার শ্রমের মূল্যটা তখনই তিনি পাবে। এই জায়গাটায় অর্থ দিয়ে হয়তো বিচার করা যাবে না, শুধু সম্মানটুকুই আমরা সেই গুরুদের দিতে চাই। চট্টগ্রামে এই শিল্পকলা একাডেমির আমি তিনজন ঢাকা থেকে এসেছেন, তারা বাংলাদেশের সর্বক্ষেত্রে নৃত্যের পরিচিত মুখ, আমাদের প্রমাবন্তীও বাংলাদেশের পরিচিত মুখ, কিন্তু আমার শিল্পকলা একাডেমির নৃত্যগুরু উনি, যেখান থেকে তার হাত ধরে হাজার হাজার নৃত্যশিল্পী বেরিয়ে যাচ্ছে শিল্পকলা একাডেমি থেকে। সুতরাং তারই আয়োজন আজকে ওড়িশী অ্যান্ড টেগোর ডান্স মুভমেন্ট যে আয়োজন করেছে, আমি কৃতজ্ঞতা জানাই সেই নৃত্যগুরুর প্রতি। শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।